বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় ঝুলন উৎসবে। কলকাতার মানিকতলা চত্বরে চালতা বাগানের কাছেই রয়েছে ঝুলন বাড়ি। এখানে খুব সুন্দর করে ঝুলন উৎসব পালন করা হয়। ঝুলন মানে হলো রাধাকৃষ্ণের প্রেমলীলা বা মাধুর্য প্রেমরসে মিশে থাকে এই ঝুলন উৎসবে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সাজানো হয়েছে। এবারে আমরা ভেতরে যাব। এই হচ্ছে মন্দির। সামনেটা বেশ ফাঁকা রয়েছে এখন দিনের বেলা। আমরা সাড়ে চারটের কাছে এসে পৌঁছেছিলাম। আর এখানে সব ঝুলনের সব মানে মডেলগুলো রয়েছে পরপর। সামনে একটা জলের ফোয়ারা রয়েছে। এই দেব মন্দিরটি শ্রীযুক্ত বঙ্কু বিহারী সাহার দ্বারা সন তেরোশো একত্রিশ সালে তেরোই মাঘ সোমবার আর ইংরাজির সন উনিশশো পঁচিশ সালে ছাব্বিশে জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এই হচ্ছে প্রথম যুগ যুগল মিলন, রাধাকৃষ্ণের যুগল মিলন।
অশান্তি বাজে বাজে অশান্তি গো।
তারপরে রয়েছে অভিমন্যু বধ।
ও খালি অশান্তি করবে, কি পরিষ্কার করবে না, অশান্তি করবে। জানো ওটা আমার কাজ, লোক লোক করে দিয়ে।
তারপর হলো পার্থ সারথি,
কালকেই বাবুকে বলবো, আরে আজকে যদি বাবু আসে আজকেই বলবো।
দ্রৌপদীর বস্ত্রহরণ, কৃষ্ণের গরু চড়ানো, কালিয়া দমন, ননি চুরি, পুতনা বধ।
যশোদা ও গোপাল। খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের ছোট থেকে বড়বেলা অবধি শ্রীকৃষ্ণ কী কী করেছিলেন। বাসুদেবের নন্দালয়ে গমন। বাসুদেবের যমুনা পার। কারাগারে কৃষ্ণের জন্ম। সপ্তম গর্ভের হত্যা। পাশা খেলা। বলি রাজা। ঐরাবত। জরাসন্ধ বধ।
এমন বাবুকে বলে আমি কেলাবো, বেশি বাহাদুর বাইর করে দিবে, তোমার কেলানা বাইর করে দিবে একবার।
কৃষ্ণকালী।
আমার উপরে কিরকম কেলানা কেলানা একবার বের করে। আমি তাকে আমার নিজের বাসন মাজাই ব্যক্তিগত কাজ করাই, তাহলে অন্যায়।
রাধার মানভোজন বা মানভাজন,
আমাকে আমাকে এক্ষুনি ময়দা মাখতে বসতে হবে, আমার সময় নাই এমনি।
কংসবধ,
আর ওইখানে মন্দিরের পালাতে ঝুলে রাখো, ওই মেন মন্দিরে।
শ্রীকৃষ্ণের হোলি খেলা,
হ্যাঁ, ওই বালাতে ঝুলে রাখো, ওইগুলো হাতে হাতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গোপিনীর বস্ত্রহরণ। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। ওই দেখুন সামনে রয়েছে দরজা। এই হচ্ছে পাশে একটা তুলসী মঞ্চ রয়েছে। ভেতরে রয়েছে তিনটি মন্দির। চলুন আগে রাধাকৃষ্ণের মন্দিরটি দর্শন করি। এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ সোমবার ঝুলন যাত্রা এবং রাখি পূর্ণিমা। আর মন্দিরে রাধাকৃষ্ণের মন্দিরের ডান ডান পাশে যে মন্দিরটি আছে সেটা হচ্ছে মহাদেবের মন্দির। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে। আর শ্রীকৃষ্ণের বাম পাশে রয়েছে, এখানেও মহাদেবই রয়েছে, কিন্তু এখানে মহাদেবের মূর্তি রয়েছে। আর এই আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে এক দু মিনিটের ব্যবধানে গৌড়ীয় মঠ, গৌড়ীয় বৈষ্ণব সম্মেলনা সম্মিলনী আর কি। চলুন ভেতরে গিয়ে দেখি। এখানে তো মনে হচ্ছে মন্দির এখনও খোলা হয়নি, গ্রিল লাগানো রয়েছে। দেখা যাক ভেতরে দেখা যায় কিনা।
এই হচ্ছে মন্দির, এখানেও রাধাকৃষ্ণই রয়েছে। পাশে শালিগ্রাম শিলা, এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে রাধাকৃষ্ণকে। যতটুকুনি দেখানো সম্ভব দেখিয়ে দিলাম আপনাদের। আর এই হচ্ছে রাস্তা, আমি রাস্তাটা প্রথমে তুলতে পারিনি, ঠিক আছে। বাস বাসে করে নেমে এসে আপনাদের এই দেখুন বাস যাচ্ছে, এখানে নেমে সোজা এই দেখুন ভেলপুরির স্টল লেগে গেছে। এই রাস্তাটা ধরে সোজা যেতে হবে, গেলেই আপনারা এই মন্দিরগুলো দেখতে পাবেন। এখানে মিষ্টির ভাণ্ডার বসেছে আর কি, গজা, কটকটি, জিলিপি, নিমকি সবই এখানে ভাজছে, মালপোয়া। বাচ্চাদের রাইড এসছে এখানে। আর এই হচ্ছে আরেক বাড়ির ঝুলন উৎসব, কাছে পিঠেই রয়েছে এই দু তিনটে বাড়ি, আপনারা গেলেই দেখতে পাবেন। দরজার সামনেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ওপরে ময়ূর রয়েছে। ঝুলন উৎসব দু হাজার চব্বিশ। আর এই রয়েছে বাঁশি, এখানে শ্রীকৃষ্ণের একটা ছোট দেখতে পাচ্ছি কি এটা, এদিকে পাখা কুলো দিয়ে গেটটা পুরো সাজিয়েছে। এবার ভেতরটা চলুন দেখি। এই হচ্ছে নিধিবনের ব্যাপারটাই এখানে তুলে ধরেছে। এখানে সন্ধে হয়ে গেছে যখন আমরা এখানে এসেছি। এখানেও রাধাকৃষ্ণ রয়েছে। চারিদিকটা খুবই সুন্দর করে সাজানো রয়েছে।
এবার সামনে থেকে দেখে নিন একবার। এই হচ্ছে রাধাকৃষ্ণ, খুব সুন্দর লাগছে ঠাকুরকে। ওপরটাও খুব সুন্দর, ভালোই লাগছে দেখতে আর কি। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আজকে এই অবধি। চারিদিকটা একবার দেখে নিন, খুব সুন্দর করে সাজিয়েছে এখানে। আজ এই অবধি বন্ধুরা, হর হর মহাদেব।